সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমি আপনাদের কাছে পটল চাষ দেখাচ্ছি। দেখুন কত বড় পটল হয়েছে। এবার বড় বড় পটল বানানোর জন্য আপনাদেরকে জমিতে যে পোকামাকড়ের আক্রমণ হয়, অনেক সময় লেদা পোকার আক্রমণ হয়, এই লেদা পোকার আক্রমণের জন্য আপনারা জমিতে ভার্টিমেক নামক কীটনাশক দিবেন এবং প্রতিদিন সকালবেলা আপনাদের এই ফুলকে পরাগায়ন ঘটাইয়ে দিতে হবে। পরাগায়ন ঘটাই দিলে কী হবে, আপনাদের এই পটলটা আস্তে আস্তে এরকম বড় হয়ে এরকম সুন্দর সুন্দর অনেক পটল ধরবে। তো দেখুন ভিউয়ার্স, কত পটল হওয়া হয়েছে। তো আজকে এই পটল তোলার ডেট, আজকে আমরা পটল তুলছি এই জমিতে। দেখুন ভিউয়ার্স, কত সুন্দর সুন্দর সব পটল। এই দেখুন ভিউয়ার্স, এখানে এক ডালে কিন্তু দুটো বড় বড় পটল হয়েছে। তো এই পটল যারা চাষ করতে চান তারা পটল চাষ করে অনেক প্রচুর পরিমাণে লাভবান হতে পারেন। বর্তমানে পটলের দর অনেক কমে গেছে। এখন মে মাস যেহেতু চলছে, এই মে মাসে পটলের দর বর্তমানে চলছে 15 টাকা, 16 টাকা এইভাবে। তো এর আগে অনেক দাম ছিল। তো দেখুন ভিউয়ার্স, আপনাদের জমিতে যদি এরকম কালো কালো পোকার আক্রমণ হয় তাহলে কিন্তু পাতা চুষে নেয়, চুষে নিয়ে পাতা সাদা হয়ে যায়। এই সাদা হয়ে যাওয়ার কারণ হলো একটি কালো একটি পোকা আছে, এই পোকার আক্রমণ। এই পোকার আক্রমণ ঠেকাতে আপনাদেরকে কমরেড নামক একটি কীটনাশক পাওয়া যায়, এই কমরেড নামক কীটনাশকটি দিতে হবে। এবং আপনাদের জমিতে এরকম পটল বড় বড় বানানোর জন্য জমিতে সেচ এবং সার নিয়মিত সুন্দরভাবে দিতে হবে। আপনার জমিতে যদি পটল গাছের পুষ্টিহীনতার অভাব হয় তাহলে আপনারা জমিতে ইউরিয়া এই সময় মে মাসের দিকে আপনারা ইউরিয়া দেবেন 10 কেজি এবং পটাশ দেবেন 10 কেজি, টিএসপি দেবেন 10 কেজি এবং ড্যাব 10 কেজি, মোট 1 মণ সার আপনারা এই 1 বিঘা জমির জন্য দিয়ে দিতে হবে। এই 1 মণ সার দিলে কী হবে, আপনাদের এই গাছটা তখন সবুজ ভাব আকৃতি ধারণ করবে এবং গাছের সতেজ হয়ে এরকম বড় বড় পটল ধরবে এবং আপনাদের পটলের ফুল জালও অনেক আসবে। আপনারা এই সময় পটলের মধ্যে এরকম ঝালের চাষও করতে পারেন। প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে দেখুন জমিতে পানি বেঁধে গিয়েছে। তো দেখুন ভিউয়ার্স, কত সুন্দর সব পটল। এই পটলগুলো আপনারা চাষ করতে পারেন এবং পটল চাষ করে আপনারা বর্তমানে লাভবানও হতে পারেন। তো আপনাদের এই জমিতে প্রচুর পরিমাণে পটল ধরেছে, তাই আপনাদের কাছে দেখালাম। আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও। ধন্যবাদ সবাইকে।